আমার ছেলে আর আমি একদিন একসাথে ঘুমাচ্ছিলাম। আমার স্বামী বিদেশে থাকে। আমার শরীরটা খুব খারাপ হওয়ায় আমি আমার ছেলেকে আমার সাথে ঘুমানোর কথা বলি। কিন্তু হঠাৎ একদিন রাতে যখন আমি ছেলের সাথে ঘুমালাম, তখন আমি অর্ধেক ঘুমের মধ্যে আছি এমন সময় অনুভব করলাম কেউ আমার সাথে বাজে কিছু করার চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তে আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে আমি দেখলাম আমার ছেলে পাগলের মতো কি যেন করতে চাইছে। আর তা দেখে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আমার আর বুঝতে বাকি রইল না সে কি চাইছে। বন্ধুরা, আমার ছেলে কি করেছিল সেদিন রাতে যা দেখে আমি সহ্য করতে পারছিলাম না। সম্পূর্ণ গল্পটি শুনতে তোমাদের পানি ধরে রাখতে পারবে না। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, অনুগ্রহ করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আমার নাম শারমিন। আমি দেখতে খুবই সুন্দরী, লাবণ্যময়ী। আমার বয়স পঁয়ত্রিশ বছর। আমি থাকার বনশ্রীতে থাকি। আমার এক ছেলে এক মেয়ে। ছেলের নাম তন্ময় আর মেয়ের নাম শান্তা। আমার বিয়ে হয়েছে এক প্রবাসী স্বামীর কাছে। বিয়ের কিছুদিন পর আমার স্বামী বিদেশে প্রবাসে চলে যায়। তারপর থেকে আমাকে খুব কষ্ট করতে হয়েছে। ছোট্ট ছোট ছেলেকে নিয়ে আমার খুব কষ্টে দিন কাটছিল। দেখতে দেখতে আমার ছেলে এবং মেয়ে উভয়ই বড় হয়ে গেল। বর্তমানে আমার ছেলের বয়স একুশ আর মেয়ের বয়স সতেরো। দুই ছেলে মেয়ে নিয়ে অনেক সুখের সংসার আমার। তারা দুজনেই পড়ালেখায় ব্যস্ত। ছেলে বাড়িতে থেকে পড়াশোনা করছে আর মেয়ে হোস্টেলে থেকে পড়াশোনা করছে। কিন্তু মনের মধ্যে একটা কষ্ট আমার। বিয়ের পরে প্রায় বেশিরভাগ দিনই আমার স্বামী ছাড়া থাকতে হয়েছে। বলতে পারেন আমি খুব একটা বেশি স্বামীর আদর পাই নাই, কারণ সে বিদেশ থেকে মাঝে মধ্যে ছুটিতে আসত আর অল্প কিছুদিন থেকে আবার চলে যেত। তারপর আবার পাঁচ বছর পর তিন থেকে চার মাসের ছুটি নিয়ে আসত, তারপর আবার চলে যেত। তাতে আমার কিছু হতো না। মনের কষ্ট মনেই রয়ে যেত, বরং আরও আগুন জ্বালাইয়া তুলে চলে যাইত। তারপর কিছুদিন শুধু কালিচক করতাম। এভাবেই চলত আমার জীবন। তাই বলছি বন্ধুরা, স্বামীর আদর আমার জীবনে খুব কমই পাইতাম। কিন্তু আমার কি ভাগ্য, সেই স্বামীর আদর সোহাগ মায়া মমতা সব দিয়ে ভরিয়ে দিয়েছিল আমার ছেলে তন্ময়। আমি কখনো কল্পনাই করতে পারি না যে আমার ছেলে তন্ময় আমাকে এত সুখ দিবে। আমার ছেলের নাম তন্ময়। সে ক্লাস সেভেনে পড়ছে, দেখতে অনেক সুন্দর, আমার মতোই হয়েছে। আমার ছেলেও হ্যান্ডসাম, অনেক স্মার্ট। যে কোনো মেয়ে দেখলে আমার ছেলের প্রেমে পড়ে যায়। আমি আমার ছেলের প্রতি অনেক যত্ন নিতাম, মানে অনেক ভালোবাসতাম আমার ছেলেকে। সবসময় আমার ছেলের সাথে আমি ফ্রি থাকার চেষ্টা করতাম। আমার ছেলের সাথে আমি বন্ধুর মতো আচরণ করতাম সবসময়। বন্ধুরা, একদিন রাতের ঘটনা, আমার ছেলে ওয়াশরুমে গিয়েছিল।
ওয়াশরুম থেকে বের হতে একটু দেরি হচ্ছিল। হঠাৎ করে আমার ছেলের মোবাইলে একটি মেসেজ চলে আসলো। মেসেজটি দেখে আমি খুব হিমশিম খেয়ে গেলাম। মেসেজটা খুব বিশ্রী ভাষায় লেখা ছিল। তবে এটুকু বুঝতে পারছি যে মেয়েটি আমার ছেলেকে মেসেজটা দিয়েছে সে নিশ্চয়ই আমার ছেলে খুব পরিচিত এবং সে আর আমার ছেলের মধ্যে নিশ্চয়ই খারাপ কোনো সম্পর্ক আছে। প্রকৃতপক্ষে মেসেজটি দেখে আমার মন খারাপ হয়ে গেল। মেসেজটি দেখে আমি মনে মনে ভাবলাম, কে এই মেয়ে? তাহলে কি আমার ছেলেই মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেল? আমার ছেলে কি তাহলে নষ্ট হয়ে গেল? যদি তাদের মধ্যে এরকম ধরনের সম্পর্ক নাই থাকে তাহলে কেনই বা এই মেয়েটি এরকম বিশ্রী মেসেজ দেবে? মেসেজটি দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম, তাহলে আমার ছেলেকে কি আমি জিজ্ঞেস করব মেয়েটিকে? কিছুক্ষণ ভেবে তারপর ভাবলাম, যদি আমি আমার ছেলেকে জিজ্ঞেস করি তাহলে সে হয়তো কষ্ট পাবে। না, আমাকে বিকল্প চিন্তাভাবনা করতে হবে। যেভাবেই হোক এই মেয়ের কাছ থেকে আমার ছেলেকে বাঁচাতে হবে। তা না হলে আমার ছেলের পড়ালেখা সহ আমার ছেলের ভবিষ্যৎ একেবারে নষ্ট হয়ে যাবে। পরের দিন আমার ছেলে স্কুলে যাবে। ছেলের পিছন পিছন আমিও গেলাম, কিন্তু আমার ছেলেকে বুঝতে দিলাম না যে আমি তাকে ফলো করছি। স্কুলে যাওয়ার কথা বলে আমার ছেলে দেখলাম স্কুলে না গিয়ে অন্যদিকে যাচ্ছে। আমি ওর পিছন পিছন ছুটলাম। কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম একটি মেয়ে আমার ছেলের জন্য দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলেও তার কাছে চলে গেল এবং তারা সেখান থেকে অন্য কোনো এক জায়গায় চলে যাচ্ছে। আমি তাদের পিছন পিছন গেলাম। যাওয়ার পর দেখলাম তারা এমন এক জায়গায় গেল যেখানে মানুষ সচরাচর যায় না, একেবারে নির্জন জায়গা। খুব কম মানুষই সেখানে যায়। আমার আর বুঝতে বাকি রইল না আমার ছেলে নষ্ট পথে চলে যাচ্ছে, যে পথ মোটেও তার ভবিষ্যতের জন্য ভালো না। তারপরেও তারা সেই নির্জন জায়গায় কি করে তা জানার জন্য এবং তা নিজের চোখে দেখার জন্য চুপি চুপি সেখানে গেলাম। আমি দেখতে পেলাম তারা জঙ্গলে একটি কুঁড়ে ঘরের ভিতরে প্রবেশ করছে। তাও আবার ভাঙ্গা, মনে হচ্ছে অনেক দিনের পুরনো। চোখের পলকেই তারা দুজন সেখানে ঢুকে গেল। আমিও চুপি চুপি তাদের পিছনে গেলাম। ভাবলাম আজকে তাদেরকে হাতে নাতে ধরবে। তারা ঘরে প্রবেশ করার পর আমি চুপি চুপি করে সেই ঘরের জানালার পাশে গেলাম। তারপর আমি সেই কুঁড়ে ঘরের জানালার পাশ দিয়ে উকি দিলাম। জানালা দিয়ে উকি দিতেই যা দেখলাম তাকে আমার দু চোখ মুছে গেল। অনেক কষ্ট করে তাকালাম, দেখলাম আমার ছেলে এবং সেই মেয়েটার কি রোম্যান্টিক দৃশ্য। মনে হচ্ছে তারা যেন নতুন কোনো দুনিয়ায় হারিয়ে গেছে। তারপরও আমি কিছুক্ষণ তাদের দৃশ্য দেখলাম। সেই সাথে আমার চোখ চলে গেল আমার ছেলে এসে ইন্টারেস্টিং জায়গায়। আমার ছেলেটা দেখে তো আমি পুরো অবাক। ছেলেটা এত নাদুস নুদুস হল কি করে? দৃশ্যটা দেখার পর ভাবলাম এখন আমি আমার ছেলে আর এই মেয়েটাকে হাতে নাতে ধরব। কিন্তু আমার মনের মধ্যে বাধা পড়ে যায়। এই মুহূর্তে যদি আমি তাদের ধরতে চাই তাহলে দুর্ঘটনা পড়ে যেতে পারি। দৃষ্টি কিছুক্ষণ দেখার পর আমি তাদেরকে সেখানে কিছু না বলে বাসায় চলে আসলাম। তবে দৃশ্যটি দেখার পর বারবার তাদের সুন্দর দৃশ্য চোখের মধ্যে ভাসছে। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম কি করা যায়। আর এসব যদি তার বাবা শুনে তাহলে আমার সাথে অনেক ঝগড়া করবে, রাগারাগি করবে, এমনকি আমাকে মারধরও করতে পারে। ছেলেকে এইসব খারাপি থেকে রক্ষা করার দায়িত্ব আমার। ছেলের এসব দেখে মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজকে ছেলে বাসায় ফিরলে একটা ব্যবস্থা করব। মনে মনে ভাবতে লাগলাম কি ব্যবস্থা করব, কি করা যায়। এসব বিষয় তো আবার কারো কাছে শেয়ার করা যায় না। অনেকক্ষণ ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি এলো, আর এই বুদ্ধিটাকে কাজে লাগানোর চেষ্টা করলাম। প্রায় সন্ধ্যাবেলা আমার ছেলে স্কুল থেকে বাড়ি ফিরত। আমি বললাম, বাবা তন্ময়, তোমার স্কুল থেকে আসতে এত দেরি হল কেন? তন্ময় বলল, মা, স্কুল শেষে প্রাইভেট পড়েছিলাম, তাই আমার আসতে একটু দেরি হয়ে গেল। ছেলের এমন গোছানো মিথ্যা কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি তো বুঝতেই পারছি সে কোথায় থেকে বাড়িতে ফিরল, কিন্তু আমি তাকে বুঝতে দিলাম না। আমি ভাবলাম যদি আমি তাকে কিছু বলি তাহলে হয়তো এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাকে আমার কৌশলে বসে আনতে হবে। সেদিন থেকে আমার ছেলের সাথে প্রেমের অভিনয় শুরু করি, যাতে কোনো মেয়ে আমার ছেলেকে নষ্ট না করতে পারে এবং আমার ছেলেকে আকৃষ্ট না করতে পারে, সেজন্যই আমার এই চিন্তাভাবনা। কিন্তু এই চিন্তাভাবনা যে এত গভীরে চলে যাবে তা কখনো কল্পনাও করতে পারিনি। সেদিন রাতে আমি আমার ছেলেকে বললাম, বাবা তন্ময়, তোমার মুখ এমন দেখাচ্ছে কেন? তন্ময় বলল, না মা, কিছু না। তারপর আমি বললাম, তন্ময়, আজকে তোমার সাথে আমি একটু গল্প করব। তন্ময় বলল, কি গল্প মা? আমি বললাম, তন্ময়, তোমার সাথে আমার অনেক কথা আছে, চল আজকে আমরা আগে একটু গল্প করি, তারপর কথা বলি। আর সেই সাথে আমি নিজেকে একটু অন্যরকমভাবে উপস্থাপন করলাম, যাতে সে আমাকে দেখে আকৃষ্ট হয়। আমি তার সাথে ওপেনভাবে চলার চেষ্টা করলাম। তারপর তন্ময় দেখছি মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে, আর কি যেন ভাবছে। তারপর তার সাথে আমি অনেকক্ষণ গল্প করলাম। গল্পের করতে এক সময় আমি তন্ময়কে বললাম, বাবা, আমার খুব ব্যথা করছে, একটু মেসেজ করে দাও। আমার কথা শুনে তন্ময় আমার দিকে হা করে চেয়ে রইল। অনেকক্ষণ ছেলের সেবা পেয়ে আমার ঘুম ঘুম ভাব পেল। তারপর আমি তন্ময়কে বললাম, বাবা তন্ময়, আজকে আমার খুব খারাপ লাগছে, তুমি আজকে আমার এখানে থাকবে, কেন জানি আমি আমার ভয় লাগতেছে। তন্ময় বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আমি আর আমার ছেলে তন্ময় একসাথে ঘুমিয়ে পড়লাম। রাত যখন গভীর হল তখন আমি বুঝতে পারলাম কেউ যেন আমার সাথে চুপি চুপি অন্যরকম কিছু করার চেষ্টা করছে। অনেকদিন পর কারো এমন অবস্থা অনুভব করতে পেরে আমার ঘুম ভেঙে গেল।
আমি বুঝতে পারলাম নিশ্চয়ই আমার ছেলে তন্ময়, কারণ আমার রুমে তো তন্ময় ছাড়া আর কেউ নেই। তারপরেও আমি ঘুমের ভান করে পড়ে রইলাম, বুঝতে দিলাম না আমার ছেলে তন্ময়কে। মনে মনে ভাবলাম দেখি তন্ময় আমার সাথে কি করে। কিছুক্ষণ পর তন্ময় মনে করল হয়তো আমি ঘুমিয়ে পড়েছি। সে তার ইচ্ছামতো বিভিন্নভাবে আমার সাথে বিভিন্ন রকম অদ্ভুত আচরণ করা শুরু করল। আমি ভাবলাম মনে হয় আমার ছেলে পাগল হয়ে গেছে, আর তা না হলে সে আমার সাথে এরকম অদ্ভুত আচরণ কেন করবে। তারপরও আমি নীরব থাকলাম। যখন সে খুব বেশি পাগলামি করতেছে তখন আমার ঘুম ভেঙে যায়। আমি সজাগ হয়ে বললাম, তন্ময় তুমি কোথায়, কি করছ? সে আমার সজাগ হওয়া দেখে বোকা হয়ে গেল। আমি বললাম, তন্ময় সমস্যা নাই, তোমার যা ইচ্ছা তা করো, কিন্তু বাবা আমার একটা শর্ত আছে, তোমাকে আমার ওই শর্ত মানতে হবে। তখন তন্ময় বলল, কি শর্ত শুনি? তখন আমি বললাম, তন্ময় আজকে আমি দেখলাম তোমাকে তুমি একটা মেয়ের সাথে একটা জায়গায় গেছ, যেখানে তুমি গিয়েছিলে সেই জায়গাটা ভালো না, তবে তোমাকে কথা দিতে হবে তুমি আর কোনোদিন সেই জায়গায় যাবে না। এর বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। বাচ্চা ছেলেদের মতো আমার সাথে মাথা নাড়াতে নাড়াতে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি আর কোনোদিন সেখানে যাব না। তারপর আমি বললাম, তন্ময় আমি বুঝতে পেরেছি তুমি বড় হয়েছ, তোমার চাহিদা আছে, যদিও আমরা তোমাকে এখন বিবাহ করাতে পারব না। যতদিন আমরা তোমাকে বিয়ে না করাবো ততদিন তুমি আমার মাধ্যমে তোমার কাজ চালিয়ে যাবে। সব কথার এক কথা হচ্ছে তোমাকে ওই রাস্তা থেকে ফিরে আসতে হবে। তখন তন্ময় বলল, আচ্ছা ঠিক আছে মা। তারপর আমি আমার ছেলেকে বললাম, তন্ময় তুমি তোমার কাজ শুরু করো। মাত্র সতেরো বছর বয়সের ছেলে, তারপরও গায়ে প্রচুর শক্তি। আমার সতেরো বছরের ছেলের কাজ করার এত কৌশল দেখে।